বটিয়াঘাটায় ভূমি অফিসের সামনে থেকে রহস্যজনকভাবে সাংবাদিকের গাড়ি চুরি। খুলনার বটিয়াঘাটার দৈনিক আজকের পত্রিকার সাংবাদিক এইচ এম সাগর হীরামনের হিরো
এটা চেনেন কিনা দেখেন, নজর আছে এদিকে।
ওই যে প্রথমে করতেছে ওই এই সাথে সাথে ওই ওর গাড়ি যখন তালা ভাঙা হয়ে গেছে।
স্প্লেন্ডার একশো সিসি মোটরসাইকেলটি চুরি হয়েছে। সোমবার দুপুর দুইটা থেকে দুইটা তিরিশের মধ্যে বটিয়াঘাটা উপজেলা ভূমি অফিসের সামনে এ ঘটনা ঘটে।
এটা কোন গাড়িটা আছে?
সাংবাদিক হীরামন সাগর জানান, জরুরি কাজের জন্য একটা তিরিশ মিনিটে এসিল্যান্ড অফিসের সামনে রেখে তিনি ইউএনও অফিসে যান। কাজ শেষে ফিরে এসে তিনি দেখেন গাড়িটি সেখানে নাই। পরবর্তীতে আশেপাশের খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পাওয়া যায়নি। পরে তিনি সহ তার সহকর্মীরা থানা পুলিশের সহায়তা নিয়ে AC land office, UNO office এর সিসিটিভি ফুটেজ চেক করেন। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, ইউএনও অফিসের বাইরের আটটি ক্যামেরা পুরোটাই নষ্ট বলে কর্তৃপক্ষ জানায়। এদিকে এসিল্যান্ড অফিসে গেলে সিসিটিভির পাসওয়ার্ড দিতে তালবাহানা শুরু করে অফিস কর্তৃপক্ষ। এসিল্যান্ড অফিস থেকে বলা হয়, স্যার ছুটিতে থাকায় পাসওয়ার্ড আমাদের কাছে নাই, স্যারের কাছে, স্যারের সঙ্গে যোগাযোগ করুন। পরবর্তীতে বটিয়াঘাটা থানার officer in charge Mostafa Khairul Bashar ঘটনাস্থলে এসে পাসওয়ার্ড নিয়ে সিসিটিভি ফুটেজ চেক করেন। সেখানে মোটরসাইকেল চোরের ফুটেজ দেখতে পাওয়া যায়। ঘটনার পরপরই সাংবাদিক হীরামন বটিয়াঘাটা থানায় অজ্ঞাতনামা চোরদের বিরুদ্ধে একটি সাধারণ ডায়েরি করেছেন, যার নং চারশো পঞ্চান্ন। উল্লেখ্য, এর আগেও বটিয়াঘাটা উপজেলা থেকে এভাবে মোটরসাইকেল চুরি হয়েছে। বটিয়াঘাটা থানার অফিসার ইনচার্জ মোস্তফা খায়রুল বাশার বলেন, ঘটনা শুনে আমি তাৎক্ষণিক সিসিটিভি ফুটেজ চেক করে অভিযান অব্যাহত রেখেছি।
এটা চেনেন কিনা দেখেন, নজর আছে এদিকে।